আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমরা শিখব যে দুইটা সেন্টেন্স, দুইটা ওয়ার্ড দিয়ে অসংখ্য বাক্য কিভাবে গঠন করা যায়। এখানে দুটি শব্দ লেখা আছে, একটি হলো Want, অপরটি হলো like. Want শব্দের অর্থ হলো কোনো কিছু চাওয়া এবং like শব্দের অর্থ হলো কোনো কিছু পছন্দ করা। এই পাশে কিছু ভার্ব লেখা আছে, রিড পড়া, ওয়াক হাঁটা, রান দৌড়ানো, বাই ক্রয় করা, টেল বলা, হেল্প সাহায্য করা, প্লে খেলা করা। তো আমরা শিখব যে Want দিয়ে কিভাবে অগণিত বাক্য গঠন করা যায়, like দিয়ে কিভাবে অগণিত বাক্য গঠন করা যায়। তো এখানে প্রথমে কি করব, গঠন প্রণালীটা হলো সাবজেক্ট, দুইটার থেকে যে কোনো একটা, এরপরে টু, এরপরে ভার্ব, এরপরে এক্সটেনশন, অর্থাৎ অবজেক্ট থাকলে অবজেক্ট, অতিরিক্ত কিছু থাকলে অতিরিক্ত। তো সাবজেক্ট সম্পর্কে কয়েকদিন আলোচনা হয়েছে, এরপরেও বলি, সাবজেক্ট হলো বাক্যে যার সম্পর্কে কোনো কিছু বলা হয় সেই হলো বাক্যের সাবজেক্ট। তাহলে Want মানে চাওয়া। এখন Want দিয়ে আমি বললাম যে আমি হাঁটতে চাই, আমি হাঁটতে চাই, তাহলে কি হবে? আমি হাঁটতে চাই। তাহলে আমি বলছি কি সাবজেক্ট, এখানে সাবজেক্ট আমি, এবং এরপরে বলছি যে এই দুইটা থেকে যে কোনো একটা আনলাম, Want, আমি যেহেতু চাই বলছি এই জন্য Want, এবং কি করতে, এরপরে টু আনতে হবে, এরপরে হাঁটতে, তাহলে এই হাঁটা ইংরেজি এখানে দিয়ে আছে ওয়াক, তাহলে I want to walk, আমি হাঁটতে চাই। ক্লিয়ার? এরপরে আমি যদি বলি যে আমি কিছু কিনতে চাই, কেনা বা ক্রয় করা, আমি কিছু কিনতে চাই, তাহলে কেমন হবে? আমি কিছু কিনতে চাই। তাহলে এই বাক্যের সাবজেক্ট আমি, আই, এরপরে চাই আছে যেহেতু Want আসবে, Want, এরপরে রুলস অনুযায়ী টু আসবে, I want to, এরপরে কি কিনতে চা অথবা কেনা বা ক্রয় করা ইংরেজি হলো buy. I want to buy, কি কিনতে চাই? সামথিং, কিছু, সামথিং।
তাহলে I want to buy something. তো এইভাবে আমরা কি করতে পারি, সেন্টেন্স গঠন পারি Want দ্বারা। যে কোনো কিছু বলি না কেন, যেমন আমি কিছু বলতে চাই, তাহলে I want to tell something. আমি তোমাকে সাহায্য করতে চাই, I want to help you. I want to play the football, অথবা যে কোনো খেলা হোক না কেন, I want to play, আমি খেলতে চাই। আমি পড়তে চাই, I want to read. তো এইভাবে want to দিয়ে আমরা অগণিত সেন্টেন্স গঠন করতে পারি এই রুলসটা ফলো করে। তো এরপরে লাইক, লাইক মানে হলো পছন্দ করা। তাহলে আমি যদি বলি যে আমি বই পড়তে ভালোবাসি অথবা পছন্দ করি, তাহলে এখানে কি আছে, আমি বই পড়তে পছন্দ করি, পছন্দ করি। তাহলে এখানে সাবজেক্ট I, এরপরে পছন্দ করা I like, এরপরে বলছি টু, এরপরে পড়া ইংরেজি রিড, এরপরে কি পড়তে পছন্দ করি, বই পড়তে পছন্দ করি, অথবা বললাম ড্রামা, নাটক, এইভাবে যা কিছু বলি না কেন পছন্দ করি। এরপরে আমি বললাম যে আমি কি করি, হাঁটতে পছন্দ করি। তাহলে আমি হাঁটতে পছন্দ করি। তাহলে সাবজেক্ট আমি আই, তারপরে লাইক মানে পছন্দ করা, I like to walk. তো এইভাবে আমরা হাজারো সেন্টেন্স গঠন করতে পারি। আমি কাজ করতে পছন্দ করি, বই পড়তে পছন্দ করি, I like to work, I like to play, I like to buy, I like to tell, I like to run, আমি দৌড়াতে পছন্দ করি। এইভাবে লাইক টু দিয়ে, অর্থাৎ আমি পছন্দ করি এরকম কোনো কিছু হলে, পছন্দ করে কোনো কিছু করা এরকম বোঝাইলে তাহলে লাইক টু এরপরে ভার্ব দিলে হবে, এবং কোনো কিছু করতে চাওয়া বোঝালে Want to এরপরে সেই ভার্বটা। যেমন আমি যদি বলি যে আমি লিখতে পছন্দ করি, লেখা ইংরেজি জানি কি রাইট, তাহলে I like to write something, অথবা বললাম যে I like to কি ড্রামা, নাটক লিখতে পছন্দ করি। এইভাবে অর্থাৎ লাইক টু দিয়ে, অথবা আমি বললাম যে আমি এখন বাজারে যেতে চাই, তাহলে কেমন হবে? I want to মানে চাই, I want to go to bazaar, I want to, অথবা আমি বাড়ি যেতে চাই, I want to go home. এইভাবে want to এবং লাইক টু দিয়ে অসংখ্য বাক্য গঠন করতে পারি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো want to এবং লাইক টু দিয়ে অসংখ্য বাক্য গঠন করা যায়। সকলে ভালো থাকো, দেখা হবে অন্য কোনো ক্লাস। আসসালামু আলাইকুম।